কথা বলেছেন, অন্তত পক্ষে কিছু হলেও ওই বসকোটলের মতো জায়গায় যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মী ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। আমাদের দেখানো দরকার আছে যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটাল বা শুকরগুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্তত পক্ষে মানুষকে একটু জানানো দরকার। আজকে 100 দিনের কাজের টাকা যেটা কেন্দ্রীয়
পা এর তলায় মাটি নেই, প্রেসের দয়ায় বেঁচে আছে, পরপর হার, মানুষের এক কান কাটা হলে দেওয়াল ধরে যায়, দু কান কাটা হলে নির্লজ্জের মতন ঘুরে বেড়ায়।